নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেতো শাক বাটা। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সরষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিলাম জিরে। জিরে লঙ্কাটা প্রথমে আমি ভেজে নেবো ভালো করে। জিরে আর লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা বাদামি করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এরই সঙ্গে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেওয়ার পর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কুচানো টমেটো। টমেটোটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। দেখো সমস্ত উপকরণ ভালো করে ভাজা হয়ে গেছে, এটা কড়া থেকে নামিয়ে নিচ্ছি। আবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিলাম লবণ, আর দিলাম গুঁড়ো হলুদ। চিংড়ি মাছটাও বাদামি করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছও ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ভেজে নেওয়ার পর তুলে দিচ্ছি বেতো শাক। শাকটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ না বেতো শাকের জলটা শুকনো হয়ে গিয়ে ঝরঝরে ভাব আসছে ততক্ষণ আমি এই বেতো শাকটাকে ভেজে নেব। এরপর দেখো বেতো শাকের জলটা শুকনো হয়ে গিয়ে শাকটা একবারে ঝরঝরে হয়ে গেছে। এই অবস্থাতে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে চলো এগুলোকে সব বেটে নেব। এরপর সমস্ত উপকরণ ঠান্ডা হয়ে যাওয়ার পর শিলপাটা বেটে নিচ্ছি আমি।
সমস্ত উপকরণ বাটা হয়ে গেছে, এটাকে শিল থেকে নামিয়ে নিচ্ছি। তবে শাকটাকে আমি প্লেন করে বাটলেও চিংড়ি মাছগুলোকে সব দানা দানা করে রেখেছি। এরপর বাটার মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি জিরে লঙ্কা ভাজা। এটাকে ভালো করে মেখে নিচ্ছি। বেতো শাক বাটা আর পাঁচটা বাটা থেকেও টেস্টি হয়, তবে আমি বললেই হলো না, তোমরা বানাও, বানিয়ে জানাও কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।